তেরো তারিখ বলছে যে মাঠে আওয়ামী লীগ থাকবে, তারা প্রতিহত করবে, মাঠ দখল নেবে, সে ব্যাপারে
চাচা, আওয়ামী লীগই নাই, সে বলবে ঘর থেকে বসলে কি হয়? ওদের ভ্যালুলেস কথা, valueless. They are they are defeated army, defeated. I don't want to listen to defeated army. Defeated army বড় বড় কথা বলে, তারা আসুক ফিল্ডে, তারা তো ফিল্ডেই নাই, তারা করবে কীরকম?
তেরোই নভেম্বর নিয়ে বিএনপি মোটেও বেত না। আমরা আপনার চ্যানেলের মাধ্যমে গতকালকে আমরা দেখতে পেয়েছি অবৈধ সরকারের অবৈধ দুইজন মন্ত্রী এদেশের মধ্যে গভর্নমেন্টের বাতা নিয়ে ওরা অ্যাসাইলাম সিক করে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, আগামী নির্বাচনের বিরুদ্ধে ওনারা যে ষড়যন্ত্র করতেছে এবং যে বক্তব্য দিয়েছে, ওনারা মনে করেছেন আমাদের যুক্তরাজ্যের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি সাহেব বাংলাদেশের মধ্যে আছেন, এই জন্য ওনারা দুঃসাহস দেখাচ্ছেন। আমি দৃঢ় ভাষায় বলতে চাই, যদি আর আগামী ইলেকশন নিয়ে কোনো ষড়যন্ত্র করতে চান এদেশে বসে, তাহলে যুক্তরাজ্যের বিএনপির নেতাকর্মীরা প্রতিহত।
আওয়ামী লীগ গণতন্ত্র পুনরুদ্ধারে এবং জনগণের ভোটাধিকার প্রয়োগে বাধা সৃষ্টি করবে, এটাই স্বাভাবিক। কারণ ওরা স্বাধীনতার পর থেকেই সেভেন্টি থ্রি থেকেই ভোটাধিকার প্রয়োগে বাধা সৃষ্টি করেছিল, হেলিকপ্টার করে ভোট বাক্স ছিনতাই করেছিল। তাই আওয়ামী লীগের কাছ থেকে আমরা গণতন্ত্রের পক্ষে এবং স্বাধীনতার পক্ষে, বাংলাদেশ জনগণের ভোটাধিকার পক্ষে কোনো বক্তব্য পাবো না, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আওয়ামী লীগ এখন নির্বাচন নিয়ে চিন্তা করা দরকার নাই। বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যাকারী আওয়ামী লীগ দল হিসাবে তাদের যে বিচার কার্য শুরু হয়েছে, সেই বিচারে শেখ হাসিনা সহ সব যারা গণহত্যাকারী সবার আগে বিচার হবে এবং যারা বাংলা যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে পালিয়ে বেড়াচ্ছে, যারা মানি লন্ডারিং করে বাংলাদেশের হাজার হাজার লক্ষ কোটি টাকা পাচার করেছে, তাদের বিচার আগে নিশ্চিত করা হবে। তাই আওয়ামী লীগের কাছ থেকে গণতন্ত্রের কোনো সবক নেওয়া হবে না এবং তাদের গণহত্যার বিচারে আগে নিশ্চিত করা হবে।
আমরা বিশ্বাস করি এই খুনি, এই স্বৈরশাসক শেখ হাসিনার দূসররা দেশে হোক প্রবাসে হোক কোনো জায়গায় ঠাঁই পাবে না। আমরা জাতীয়তাবাদী যুবদলের প্রতিটি নেতাকর্মী প্রবাসীদেরকে সাথে নিয়ে যেখানেই ওদেরকে কোনো অবৈধ কর্মসূচিতে আমরা দেখব, সেখানেই লন্ডনের আইন অনুযায়ী আমরা প্রতিহত করা এবং প্রতিহত করব ইনশাল্লাহ।
Whatever happened in Bangladesh, Asa, since the birth of this place, without B N P, nothing happened in Bangladesh. Election দিতেই হবে, আজকে না কাল। ইলেকশন না দিয়ে উপায় নাই।
যদি ইলেকশন হয়, আপনি কি মনে করেন বিএনপি ক্ষমতায় আসবে কিনা?
Obviously, without B N P no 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 choice. Who else in Bangladesh? Nobody else, nobody else. দেখেন কত আসছিল, সব ডিস্ট্রয় হয়ে গেছে। এ দেশ পালাইয়া হাসিনা চলে গেছে। Can you imagine? Without, সে নিজেই পালাইয়া গেছে এই দেশ। বিএনপি এত শক্তিশালী, B N P the only party who can lead this our nation. That is bless of Allah. Thank you very much.
এখানে যতই ষড়যন্ত্র করুক, বা বৈদেশিক আগ্রাসন বা যতই ফান্ডামেন্টাল ফান্ডামেন্টালিস্ট গ্রুপ যতই চেষ্টা করুক, আমাদেরকে আমাদেরকে আমাদের নির্বাচন থেকে আমাদেরকে প্রতিহত করতে পারবে না। আমাদের বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। ধানের শীষের প্রতীক নিয়ে আমরা আগামী রাষ্ট্র পরিচালনার জন্য সরকার গঠন করব।
অনলাইনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আওয়ামী লীগ হুমকি দামকি দিচ্ছে, বাংলাদেশে তেরো তারিখ নাকি অকার্যকর করে ফেলবে, বাংলাদেশে রক্তের হুলি খেলা খেলবে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এখনো আমাদের দলের নির্দেশ আসে নাই। জাতীয়তাবাদী যুবদল আমরা সব সময় প্রস্তুত আছি। যদি আমাদের নির্দেশ আসে, পুরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের অধীনেই থাকবে। আমরা কোনো হুমকি দামকি অতীতে ভয় পাই নাই, এখনো ভয় পাই নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে ভয় পাই নাই। শেখ হাসিনার সকল ষড়যন্ত্র ভেসে যাবে।
যারা আওয়ামী লীগের যারা মন্ত্রী, এমপি বা সকল্ড আনইলেক্টেড মেয়র যারা এই দেশে আছেন, এরা মানে অনেক ধরনের বুলি বলতেছেন যার কোনো বাস্তবায়ন করার ক্ষমতা ওদের নেই। বাংলাদেশের জনগণ ওদেরকে প্রত্যাখ্যান করেছে। যদি ওদের ওনাদের কোনো ক্ষমতা ক্ষমতা থাকতো তাইলে ওনারা বাংলাদেশে থেকেই বাংলাদেশের এই যে ওনারা যে হুমকি দামকি দিচ্ছেন এগুলা রাস্তায় নামতেন এবং এগুলা করার চেষ্টা করতেন। যেহেতু কোনো ক্ষমতা নাই, এই জন্য ওনারা বহির্বিশ্ব থেকে বাংলাদেশের যে বর্তমানে একটা সুশৃঙ্খল অবস্থায় বাংলাদেশ আছে, সেই সুশৃঙ্খল পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য এই ধরনের ফাউল আওয়াজ দিতেছেন। ওনাদের কোনো ক্ষমতা নাই এবং বাংলাদেশের জনগণ ওদের ওনাদেরকে প্রত্যাখ্যান করেছে এবং আগামীতেও প্রত্যাখ্যান করবে।
আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একক সংখ্যা গরিষ্ঠতা অর্জন করবে এবং বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলই ক্ষমতায় অধিষ্ঠিত হবে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। এবং যত ষড়যন্ত্র আসুক না কেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল ষড়যন্ত্র মোকাবিলা করে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিজয়ী হলে হয়ে সরকার গঠন করবে।